আমার দাবিগুলো হলো, হেজবুত তওহীদ আমরা চাচ্ছি এই যে গতকালকে যে ঘটনাটা তারা ঘটালো সন্ত্রাসীরা, আমাদের দশজন লোককে নির্মমভাবে তারা মানে হত্যা করার চেষ্টা করেছে। তারা কঠিনভাবে, মানে আপনাকে কি বলবো, তাদের যে গ্রামের যে ইয়েগুলো থাকে না, দেশি যে অস্ত্রগুলো থাকে সেগুলো দিয়ে হাসুয়া দিয়ে কুপিয়ে কুপিয়ে আগ্নেয়াস্ত্র পর্যন্ত ছিল, তারা দশজন লোককে তারা আহত করেছে, আক্রান্ত করেছে। তার মধ্যে ছয়জন লোকের অবস্থা আশঙ্কাজনক, একজন তো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আমরা চাই এই ঘটনা বারবার না ঘটুক। এই ঘটনা গতকালকে ঘটনা না, এই ঘটনাটা ঘটিয়েছে কারা জানেন? দুই হাজার বাইশ সালে হেজবুত তওহীদের একজন কর্মীকে, পাবনার একজন কর্মীকে তারা নির্মমভাবে হত্যা করে, সুজন নামে একজন কর্মীকে। সেই ঘটনা যখন ঘটে আমরা বলেছি এটা তাদের বিচার আমরা আনেন, এই ঘটনা যেহেতু ঘটছে যারা খুনি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন। কিন্তু সত্যিকার অর্থে আমরা দেখেছি এই মামলার রাজনৈতিক মামলা হিসেবে ব্যবহার করছে, এই মামলা নিয়ে বাণিজ্য হয়েছে। সত্যিকার অর্থে মামলার আসামিদেরকে বিচার আওতায় আনে নাই, সত্যিকার অর্থে এই মামলার আসামিদেরকে কোনো শাস্তির ব্যবস্থা করা হয় নাই। এই মামলার আসামি যারা, তারাই কিন্তু আজকে মামলা যারা বাদী তাদের উপরে অ্যাটাক করেছে। বারবার এই ঘটনাগুলো ঘটছে। আমাদের দাবি হলো যে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, তাদের আইনে আওতায় আনা হোক, বারবার এই ঘটনাগুলো পুনরাবৃত্তি না ঘটুক, এটা আমাদের চাওয়া।
তারা এরকমটা ঘটিয়েছে, আপনারা কি তাদেরকে চিহ্নিত
হ্যাঁ, আমরা চিহ্নিত করছি এবং আমরা তারাই তো আসামি।
এই মামলার আসামি?
হ্যাঁ, এই মামলার আসামিরা যে ঘটনা ঘটাচ্ছে।
আজকের পরবর্তীতে কিছু একটা হতে পারে বা না হতে পারে, এরকম কোনো ইয়ে আছে আপনাদের আশঙ্কা?
যদি যদি আমাদের এই আজকে আমরা তো মানববন্ধন করলাম, আমরা বিক্ষোভ সমাবেশ করলাম, যদি আমাদের এই ঘটনাগুলো সত্যি সত্যিকার অর্থে দেশে যারা কর্তৃপক্ষ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা যদি এই ঘটনাটাকে আমলে না নিয়ে যদি এই ঘটনাকে সমাধানের পথে না আগায়, তাহলে আমরা শান্তিপূর্ণ উপায়ে যত ধরনের কর্মসূচি আছে কঠোর থেকে কঠোরতর আমরা কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ। কারণ আমরা এইভাবে ছাড়বো না। আমরা তারা এই খুনিরা ভাবছে যে এই হেজবুত তওহীদের একজন লোককে হত্যা করলে তাদের রক্ত ঝরলে আমরা দমিয়ে যাব না। আমাদের যতই রক্ত ঝরুক, যতই আমাদেরকে হত্যা করুক, যতই বারবার অ্যাটাক করুক, আমরা দমাবার পাত্র নয়, আমরা দমিয়ে যাব না। আমরা আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে যাব, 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 যা হওয়ার হবে।